Hi traders, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আর আমার স্ট্র্যাটেজি ফলো করে আপনারা ট্রেড প্ল্যান করে আপনারা ভালোই প্রফিট করছেন। সোমবার নিফটি 50 কীরকম বিহেভিয়ার করতে পারে, যে প্রাইস অ্যাকশান কীরকম তৈরি হচ্ছে তা আমরা এনালাইসিস করে আপনাদের দেখাবো। যে ফিবোনাচির মাধ্যমে support and resistance zone drawing করে আপনাদের লেভেলগুলো দেখিয়ে দেবো। আপনারা অবশ্যই দেখুন। আজকের দিনে মানে সোমবার দিন মার্কেট একটা গুরুতর সাব রেসিস্ট্যান্ট রেঞ্জে মার্কেট রয়েছে। এই অ্যানালাইসিসটা অবশ্যই ভালো করে দেখবেন আর আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। আমরা নিফটি 50 চার্ট খুলে নেওয়ার পর দেখুন যে আজকে শুক্রবার একটা বড় বুলিশ গ্রিন ক্যান্ডেল দিয়ে 25,000-এর উপর ক্লোজিং দিয়েছে। দেখুন 25,000-এ ক্লোজিং দিয়েছে। এই যে আজকে একটা বুলিশ যে ক্যান্ডেলস্টিক তৈরি করলো, এর পিছনে সাইকোলজিটা কি আপনাদের দেখাবো। আমরা চলে যাই 15 মিনিট চার্টে। 15 মিনিট চার্টে আসার পর আমরা ফিবোনাচির মাধ্যমে প্রথম আমরা ড্রয়িং করে নেব সাপোর্ট আর রেসিস্ট্যান্ট জোন। দেখুন আমরা নিচে থেকে টপ টু বটম একটা ড্রয়িং করে নেবো। নিচে আমরা রেড গ্রিন নিলাম আর উপরেও গ্রিন হিসেবে আমরা একটা সাপোর্ট লাইন ড্র করে নিলাম, ঠিক আছে। তারপর আমরা একটা রেসিস্ট্যান্ট লাইন, দেখুন এইটা হলো মার্কেটের টপ, যেটা রেসিস্ট্যান্ট লাইন, ঠিক আছে। এই একটা রেসিস্ট্যান্ট লাইন আমরা ড্র করে নিলাম মার্কেটে। এইবার আমরা current support and resistance drawing করে নেব। দেখুন এইখানের মধ্যে আবার একটা দেখবেন যে আর একটা রেসিস্ট্যান্ট যেটা আজকে ব্রেক করেছে, সেই রেসিস্ট্যান্টটা আপনাদের ড্রয়িং করে দিচ্ছি। দেখুন এইখান থেকে টপ টু বটম, যে উপরে একটা রেড গ্রিন, উপরে একটা রেড গ্রিন নেবেন আর নিচে রেড গ্রিন নেবেন হিসেবে আপনারা নিজেরা ড্রয়িং করে দেখবেন যে এই একটা রেসিস্ট্যান্ট জোন ছিল আগে। এই রেসিস্ট্যান্টের জোনটা আমি বারবার বলেছিলাম যে একটা স্ট্রং রেসিস্ট্যান্ট জোন, ঠিক আছে। ফিবোনাচি ডিলিট করে নিলাম। এইবার আমরা দেখব, দেখুন এই যে আজকে একটা সাপ র্যালি এসছে, এই র্যালিটা কোথা থেকে এসছে? আপনাদের আগের দিন বলেছিলাম যে আপনারা এইখান থেকে ড্রয়িং করে নেবেন বটম টু টপ। এই যে বটম টু টপ একটা ড্রয়িং করে নেবেন, নিচে রেড গ্রিন নেবেন, উপরে রেড গ্রিন হিসেবে রাখবেন। এইটা এর 0.5 জোনটা একটা গুরুতর জোন, যে জোনটা মার্কেট এই জোনটার নিচে এলে মার্কেট ডাউন সাইডে চলে আসবে, আর জোনটার উপরে যতক্ষণ থাকবে তাহলে মার্কেট আপ সাইডে থাকবে, ঠিক আছে। এই জোনটা দেখুন, এই জোনটা গ্রিন করে নিলাম, এরপর ফিবোনাচিটা ডিলিট করে দিলাম। দেখুন প্রাইসটা কেমন বিহেভিয়ার করেছে। দেখুন এই যে এই জোনটা, ঠিক আছে, এই জোনটা থেকে মার্কেট দেখুন রেজিস্ট্যান্স জোনে গেছে, ঠিক আছে। এইটা একটা স্ট্রং, এটা একটা স্ট্রং সাপোর্ট জোন ছিল, আর এইটা স্ট্রং রেসিস্ট্যান্স জোন ছিল। এইখান থেকে যাওয়ার পর মার্কেট দেখুন এইটা এখান থেকে 0.5 রিট্রেসমেন্ট দিয়েছে। আমি বারবার বলি আপনাদের, ফিবোনাচি এইখান থেকে বটম টু টপ দেখে নেবেন। এই দেখুন এইখানে ফিবোনাচির মধ্যে এইটা দেখে নেবেন, দেখুন এইখানে জোনটা আছে, এই জোনটা পয়েন্ট, এটা 61 আর 0.5 জোন। এই জোনটা হলো মানে অপারেটরের একটা ভাইটাল জোন, যেটা অপারেটর বাইং করে থাকে এই জোনটায়। এই জোনটা দাঁড়ান, এইবার আমরা এটা ডিলিট করে দিলাম, ফিবোনাচিটা ডিলিট করে দেওয়ার পর আমরা এইখানে দেখব, দেখুন এই জোনটা থেকে প্রাইস একটা সাপ র্যালি এসছে, ঠিক আছে। এখন মার্কেট একটা লেভেলে চলে এসছে, যে একটা রেসিস্ট্যান্ট লেভেলে চলে এসছে 25,000-এর কাছাকাছি, যে বায়ার স্ট্রং হয়ে গেছে, বায়ার স্ট্রং নয়, এই যে 25,000 লেভেলের কাছে এইবার কি মার্কেটটা সিচুয়েশনটা যাবে আমি আপনাদের ডিসকাস করে বলছি, ঠিক আছে। এই দেখুন যদি মার্কেট ধরুন মার্কেট এইখানে সোমবার দিন, ধরুন মার্কেট সোমবার দিন এই সেম জায়গায় ওপেনিং হলো, ঠিক আছে, আজকে যেদিন ক্লোজ হয়েছে, মার্কেট কী করবে সেম জায়গায় ওপেনিং হলে দেখুন এক করবে মার্কেট এই উপরে রেসিস্ট্যান্টের কাছে নিয়ে যাবে, এই 25,150 যে রেসিস্ট্যান্টের কাছে নিয়ে যাবে, ওখান থেকে মার্কেট আবার সেলার ডমিনেট করবে মার্কেট, এইভাবে ডমিনেট করে আবার এইখানে আনতে পারে, ঠিক আছে। আনার পর এখানে বায়ার স্ট্রং আছে, এখান থেকে এখানে বায়ার এই আবার রেসিস্ট্যান্টের কাছে নিয়ে যেতে থাকবে, ঠিক আছে। আবার এইখান থেকে আবার সেলার ডমিনেট করে দেবে, ঠিক আছে। ডমিনেট করে করে হালকা হালকা আবার একটা ডাউন টেনে এক প্রাইস অ্যাকশন তৈরি করতে পারে। এইভাবে ডাউন টেনে প্রাইস অ্যাকশন তৈরি করে আবার দেখবেন এই জোনে চলে আসবে, ঠিক আছে। এই জোনটা কেন আসবে আমি আপনাকে বলে দিচ্ছি। দেখুন এইখান থেকে ফিবোনাচি নেবেন, এই যে এইখানে বটম, এখানে গ্রিন, নিচে গ্রিন আর উপরে গ্রিন, বটম টু টপ, ঠিক আছে, নেবেন। এইটা একটা সাপোর্ট জোন তৈরি হয়ে আছে, ঠিক আছে। এটা একটা 0.5 আর 0.61-এ একটা সাপোর্ট জোন ক্রিয়েট হয়ে আছে। এই সাপোর্ট জোনের কাছে সেলার প্রাইসটাকে ডমিনেট করার চেষ্টা করবে, ঠিক আছে।
একটা হলো। আর একটা হলো ধরুন প্রাইস এইখানে গ্যাপ আপে খুললো, ঠিক আছে, একবারে রেসিস্ট্যান্টের কাছে প্রাইস গ্যাপ আপে খুললো। প্রাইস কি করবে দেখুন, প্রাইস হালকা উপরে ব্রেকডাউন দিয়ে দিতে পারে। ব্রেকডাউন দিয়ে প্রাইস আবার এইখানে রিট্রেসমেন্ট করতে আসবে প্রাইসকে, ঠিক আছে। এই রিট্রেসমেন্ট করতে আসার পর আবার প্রাইস একটা আপসাইড র্যালি দেওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। যদি গ্যাপ আপ ওপেনিং হয়, এইভাবে একটা প্রাইস অ্যাকশন তৈরি করে আপসাইডে র্যালি দেওয়ার সম্ভাবনা আছে। তবে এই যে আপনাকে বললাম আপসাইডে র্যালি দেওয়া, এইটা এর পার্সেন্টেজটা খুবই কম। আপনাকে যদি আপনি যদি জিজ্ঞাসা করেন কত পার্সেন্ট হতে পারে, কমসে কম 30% ধরে নিন, আর 70% মার্কেট আরেকবার প্রেসার ক্রিয়েট করে ডাউন সাইডে আসার চান্স আছে। কারণ এই যে বড় রেসিস্ট্যান্ট 25,000 লেভেলটা টপ করে ব্রেক করতে পারবে না, ঠিক আছে। এখনো পর্যন্ত সেলার বসে আছে। এটা একটা গেল। আর একটা আপনাকে বলে দিই, যখন এইখানেই মার্কেট খুললো, দেখুন মার্কেট খুলতেই মার্কেট একটা ডাউনে চলে এলো, ঠিক আছে, ডাউনে এলো। ডাউনে আসার পর আবার দেখুন প্রাইস সেই ওপেনিং জোনে আসবে, ওপেনিং জোন থেকে সে প্রাইস আবার ডমিনেট করে দেবে, ঠিক আছে। ডমিনেট করতে করতে দেখুন আবার একটা ডাউন ট্রেনে প্রাইস অ্যাকশন তৈরি করবে। প্রাইস অ্যাকশন তৈরি করার পর আবার ফার্দার এই জোনে চলে আসবে। এই জোনটা কত জোন আছে? এই 24,800 জোন, ঠিক আছে। এই 800 জোনে আসার সম্ভাবনা আছে। আবার একটা আপনার হতে পারে, ধরুন সোমবার দিন গ্যাপ ডাউনে খুলে গেল, ঠিক আছে। গ্যাপ ডাউনে খুললো, গ্যাপ ডাউনে খুললে প্রাইস কেমন হবে দেখুন, গ্যাপ ডাউনে যখন খোলে না প্রাইস একটুখানি আপসাইড মুভমেন্ট নেয়। আপসাইড মুভমেন্ট নেওয়ার পর প্রাইস আবার দেখুন ডাউন সাইডে ডমিনেট করে দেয়। এইভাবে ডমিনেট করতে করতে প্রাইস অ্যাকশন দেখুন এইভাবে আবার তৈরি করবে। প্রাইস অ্যাকশন তৈরি করতে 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 আবার দেখবেন ডাউন টেনে এসে আবার এই 25,000 24,800 লেভেলে আবার চলে আসার সম্ভাবনা আছে। কারণ প্রাইস একটা চাইবে, দেখুন এইখান থেকে প্রাইস একবার গিয়েছিল, এই যাওয়ার পর প্রাইস এইখান থেকে 0.5 আর 0.61 এই জোনটা একবার প্রাইস সবসময় একবার ডমিনেট করে আনার চেষ্টা করবে। কারণ এইখান থেকে ডমিনেট করে আনলে এটা একটা সাপোর্ট জোন, বায়ার আবার ফার্দার এই রেসিস্ট্যান্টে নিয়ে যাবে। এই রেসিস্ট্যান্টে নিয়ে যাওয়ার পর একটা হালকা রিট্রেসমেন্ট দিতে পারে। রিট্রেসমেন্ট দেওয়ার পর আবার এই যে 25,000 লেভেলটা ব্রেক করে আবার উপর দিকে চলে যাওয়ার চান্স বেশি আছে। কারণ যদি আবার 0.5 থেকে ধরুন এইখান থেকে প্রাইস যদি রিট্রেসমেন্ট করে আসে, তবে 25,000 লেভেলটাকে একটা ব্রেক করার সম্ভাবনা খুব বেশি। আর না হলে মার্কেট একটা এইভাবে মার্কেট একটা এখানে যাবে, এখানে সাইডওয়েজ একটা বিহেভিয়ার করবে, কদিন থাকবে জানি না, তারপরে মার্কেট একটা আপসাইড মুভমেন্ট করবে। এভাবে ডাউন সাইডে এই লেভেলে একটা রিট্রেসমেন্ট নেবে, রিট্রেসমেন্ট নেওয়ার পর হালকা এইভাবে যেতে পারে, ঠিক আছে। তার আগে মার্কেট যাবে না, ঠিক আছে। চিন্তা ভাবনা করার কথা নেই যে আজকে মার্কেটের কাছে ক্লোজিং হলো, কালকে গ্যাপ আপ করে মার্কেট 25,000 লেভেলকে ব্রেক করে চলে যাবে। এইটা দেখুন মার্কেট কি হবে আর কি হবে না এটা তো বলা যায় না, কিন্তু আমরা একটা প্রেডিকশন করতে পারি কোনটা সম্ভাবনা বেশি আর কোনটা সম্ভাবনা কম, এটি আপনাকে বোঝাচ্ছি, ঠিক আছে। কারণ এই রকম বিহেভিয়ার আমরা অনেক অনেক দেখে এসেছি আর মার্কেটে অনেক সিচুয়েশন আমরা অতিক্রম করে এসেছি। এটা একটা এক্সপিরিয়েন্স আপনাদের শেয়ার করলাম, ঠিক আছে। আশা করি আপনারা অ্যানালাইসিসটা বুঝতে পেরেছেন। যদি আপনাদের মনের মধ্যে আরও কিছু সংশয়বোধ থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান, আমি তার রিপ্লাই দেবো অবশ্যই। কারণ আমি মানুষ, আমি একটা হালকা প্রেডিকশান আপনাদের করে দিলাম, ঠিক আছে। কারণ আমার প্রেডিকশান যে 100% অ্যাকুরেসি হবে এটা নয়। আপনাদের মনের ভেতর আমি একটু বিশ্বাস জোগাতে পারি যে আমি যে কয়েকদিন ধরে বা কয়েক সপ্তাহ ধরে আমি প্রেডিকশানটা করছি ফিবোনাচির মাধ্যমে সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্ট ড্রয়িং করে, এইটা আপনারা দেখছেন, আপনারা বুঝতে পারছেন যে মার্কেট দাদা যেরমভাবে সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্ট ড্রয়িং করে দিচ্ছে সেইভাবেই মার্কেট বিহেভিয়ার করছে। কারণ আমি জানি শুধু এইখানে ইন্ডেক্সের নয়, এটা স্টকের উপর সেইভাবে বিহেভিয়ার করে। কারণ এই যে ফিবোনাচি একটা সাবজেক্ট আছে না, এই সাবজেক্টের উপর আমার মাস্টারি করা হয়েছে, ঠিক আছে। কারণ আমি ফিবোনাচির উপর আমি সব কিছু ট্রেড প্ল্যান করে থাকি, ঠিক আছে। এই ফিবোনাচির উপর আমার নলেজ অনেকটা বেশি হয়ে আছে। কারণ নলেজ হয়ে থাকলেও আমি যে 100% আমি সেটা নয়, কমসে কম আপনাকে ফিবোনাচির উপর সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্ট ড্রয়িং করে দিলে কমসে কম 70 থেকে 90%-এর ভিতর স্যাঙ্গুইন থাকবে, ঠিক আছে। আপনারা টেনশন নিতে পারবেন না, টেনশন নেওয়ার দরকার নেই, ঠিক আছে। এইভাবে আপনি যেভাবে বললাম সেইভাবে যদি না বুঝতে পারেন আরেকবার করে দেখে নিন, কারণ একটুখানি ড্রয়িংটা একটু ঘিজিমিজি হয়ে গেছে, আপনারা বুঝতেই পারছেন। একটু মনোযোগ সহকারে দেখে নিন, দেখে নেওয়ার পর আপনারা বুঝতে পেরে যাবেন যে সাপোর্ট অ্যান্ড রেসিস্ট্যান্স কীভাবে কাজ করে। আর এইভাবেই আমার ভিডিও দেখতে থাকুন আর সাথে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর নতুন এক ভিডিওতে নতুন এক এডুকেশন নিয়ে আবার দেখা হচ্ছে। আর দুদিন শনি রবিবার ছুটি আছে, খুব আনন্দে ছুটি কাটান, ঘুরতে যান, টেনশন মাথায় নেবেন না। সোমবার মার্কেট খুলবে, মার্কেট পজিটিভই আশা করি খুলবে। যদি নিউজ চলে আসে ব্যাড নিউজ সেটা আলাদা কথা, তবে নিউজ না এলে মোটামুটি পজিটিভই খুলবে, চিন্তার কোনো কারণ নেই। মার্কেট এখন আপসাইড মুডি যাওয়ার সম্ভাবনা বেশি আছে, ঠিক আছে। চলুন, বাই বাই।